শিক্ষা দপ্তরের ভবনের গায়ে তৃণমূলের রাজনৈতিক ব্যানার ঝুলতে দেখে চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুরে। ২১শে জুলাই শহীদ সমাবেশের ৪ দিন পর দুর্গাপুর ৩২ নম্বর ওয়ার্ডের পলাশডিহায় দুর্গাপুর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ও চক্র উন্নয়ন আধিকারিকের অফিস চত্বরে দেখা যায় ধর্মতলা চলো লেখা রাজনৈতিক ব্যানার। ব্যানারটির নিচে স্পষ্ট লেখা সৌজন্যে পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সমিতি। এই ব্যানার ছিল অফিসের প্রবেশপথের ঠিক সামনে। সরকারি দপ্তরের রাজনৈতিক প্রচার ঘিরে এই চিত্র সামনে আসতেই শুরু হয়েছে বিতর্কের ঝড়। ঘটনাটি ঘিরে সরব হয়েছে বিজেপি। দলটির পশ্চিম বর্ধমান জেলার মুখপাত্র সুমন্ত মণ্ডল বলেন, সরকারি অফিসকে তৃণমূলের দলীয় কার্যালয়ে পরিণত করার পরিকল্পনা চলছে। বিপরীতে তৃণমূলের পক্ষ থেকে পাল্টা আক্রমণে নামে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ৪ দিন আগেই শহীদ সমাবেশ হয়েছে। আমাদের তৃণমূলের লোকেরা এই ধরনের কাজ করে না। প্রচারে আসার জন্য বিজেপি ও সিপিএম মিলে এই ব্যানার টাঙিয়ে আমাদের বদনাম করতে চাইছে। এটা একটা চক্রান্ত। এদিকে মহকুমা শিক্ষা আধিকারিক রীতা প্রতীক ঘোষ দাবি করেছেন, এই ব্যানার টাঙানোর বিষয়টি আমার জানা ছিল না। কে বা কারা এটি করেছে তাও আমার নজরে আসেনি। তবে ভাইরাল হতেই দ্রুত সেই ব্যানারটি সরিয়ে ফেলা হয়। দুর্গাপুর থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।